নমস্কার, ATRI PUTRA SAHADEB SIR চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক দিবে তোমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট যে পার্টস বাংলাতে, সেটা হচ্ছে কি রচনা। তোমরা রচনার ক্ষেত্রে শেষ চারটি কোশ্চেন তোমরা পাবে, যার মধ্যে একটা তোমাদেরকে করতে হবে, সেটা 10 নম্বরের। তো অনেকেই ভাবছে যে সারা বছর এত বইয়ের থেকে 15টা 20টা 30টা আমরা রচনা মুখস্থ করব। আবার অনেকেই ভাবছে কি যে এতগুলো প্রবন্ধ করব, এতগুলো অনুচ্ছেদ করব, কোনোদিনই সম্ভব নয়। এদিকে এটা করব না সেদিকে সাহিত্য ইতিহাস করব নাকি টেক্সট বই করব, কোনটা করব। আবার শুধু বাংলা তো নয়, আরও অনেক কিন্তু সাবজেক্ট আমার কাছে রয়েছে, তো আমি কিভাবে এগুলোকে কভার করব। তো সেই জন্য যারা ভাবছো যে রচনাটাকে নিয়ে যারা টেনশনে রয়েছ যে আমার রচনা ঠিকঠাক হবে কি না, আমি কি করে কমপ্লিট করব, আদৌ যেগুলো করেছি, এই যে 15টা করেছি কিংবা 20টা আমি অভ্যাস করেছি, এই 20টার মধ্যে পরীক্ষা হলে আসবে তো কি, এমন কিন্তু প্রশ্ন তোমাদের কিন্তু তাড়া করে বেড়াচ্ছে, কুরে কুরে খাচ্ছে মনের ভেতরটাকে। তো যারা এরকম টেনশনে রয়েছ তোমাদের জন্য আমি আজ তোমাদের যাতে বেশি না পড়তে হয়, কোনো টেনশন না হয়, সেই কারণে আমি একটা টপিক নিয়ে আলোচনা করছি। সেটা হচ্ছে শেষ চারটি প্রশ্নের মধ্যে একদম যে শেষ জীবনী প্রদত্ত সূত্র অনুসারে উত্তর দাও। একটা সূত্র দিবে, যদি কারো জীবনী দেয় তাহলে তার জন্ম, মৃত্যু সব তো রয়েছে, যার মৃত্যু হয়নি হয়নি ঠিক আছে, তার শিক্ষা জীবন, কর্মজীবন কি কি তিনি লিখেছেন, তার পুরস্কার মানে তার প্রাপ্ত পুরস্কারগুলো কি কি, সবই কিন্তু আলোচনা করা আছে, লেখা আছে, সূত্র ধরে দেওয়া আছে। তো তোমরা অন্যান্য পার্টসগুলোর প্রতি মনোযোগ না দিয়ে শুধুমাত্র এটাকেই দাও।
তোমাকে কোনো অনুচ্ছেদ করতে হবে না, প্রবন্ধ লিখতে হবে না, রচনা কিছু করতে হবে না, তুমি শুধু লাস্ট অংশটাকে করো। এবারে বলবে স্যার অনেকেই ভুল করে কি যে প্রদত্ত সূত্র আছে যা সেইগুলোই আমি খাতায় তুলে দিয়ে আসবো, না, এটা করলে কিন্তু হবে না। তো তাহলে তোমাকে কি করতে হবে, তুমি যে সূত্রগুলো পাচ্ছ, ধরো বিদ্যাসাগরের সম্পর্কে, তো আমি বিদ্যাসাগর জন্ম পেয়ে যাচ্ছি, তো জন্মের আগে আমি তো ডাইরেক্ট জন্ম লিখলে তো হবে না, তার বিষয়ে কিছু ভূমিকা দিতে হবে। তাহলে কি হবে না, বাংলা গদ্যের সাহিত্য বা বাংলা সাহিত্যাকাশের উজ্জ্বলতম জ্যোতিষ্ক হলেন বিদ্যাসাগর। তো যে যেভাবে পারো, যার যেমন সুবিধা হবে, এইরকম কেউ একদম সহজ ভাষায় লিখবে, কেউ যদি ভাবে না স্যার আমার এই শেষের আমি একটু ভাব মানে ভাষাটা আমার একটু গুরুগম্ভীর হলেও আমি এটাকেই লিখবে। তো এইরকম টাইপের বাক্য প্রথমে দু এক লাইন জুড়ে যাও ভূমিকাতে, দু লাইন তিন লাইন যে যেমন পারো। তারপরে জন্ম যেমন আছে, তিনি জন্মগ্রহণ করেছিলেন, তার বাবার নাম অমুক, জুড়ে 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 করে দাও। তোমার টোটাল দেখবে যে সূত্র রয়েছে তার থেকে তুমি হয়তো 10টা হয়তো বড় বড় বাক্য বানিয়েছ টোটালটা, দেখবে ওইটাই করে নাও, দেখবে তুমি 10-এর 8 কি 9 পেয়ে গেছো। এবারে যারা এইটাই করবে ভাবছো, আমার কথাটাকে বিশ্বাস করে, তাদের জন্য আমি মাত্র ইম্পর্টেন্ট দুটো, মোট 4টে দ্বীপ বলছি, তো ইম্পর্টেন্ট কিন্তু খুবই দুটো। প্রথম 1 নম্বরে আমি যেটা রাখবো সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। চোখ বন্ধ করে মিলিয়ে নিবে, মাইকেল মধুসূদন দত্ত আমি 1 নম্বরে রাখবো। 2 জীবনানন্দ দাশ, জীবনানন্দ দাশ। 3 বিদ্যাসাগর, 4 বিবেকানন্দ। এই 4টে করে যাও, একটা পাবে। যে 4টে বললাম ওই 4টে করো, তুমি একটা পেয়ে গেছো, মিলিয়ে নিও। এবারে ধরো স্যার আমার আপনি যে বললেন যদি না লাগে আমি কি করব, লাগবে তো অবশ্যই আশা করি। তো ধরো যদি না লাগে তাহলে যেমন বললাম তোমার তো স্ট্রাকচার পড়ে আছে, তুমি কেন আমি যদি 10-এর মধ্যে এরকম টুকিটাকি দুটো একটা বাক্য জুড়ে দিয়ে 10-এর 8 পেতে পারি। আমি একটা স্টুডেন্ট, একদম বাস্তব কথা, এটা কোনো বানানো গল্প নয়, একদম বাস্তব, মডেল স্কুলের একজন স্টুডেন্ট, ওকে আমি এইভাবে আমি আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে দিয়েছিলাম, মাত্র একটা ক্লাস করে ওরা কিন্তু ক্লাস টেস্ট মানে টেস্ট পরীক্ষাতে কত পেয়েছে জানো? ধারণা করতে পারছো? 5, 6? না, ওকে 8 দিয়েছে। মাত্র একদিন সে খেটেছিল, 8 পেয়ে গেছে। আমি যেমন বলছিলাম, তাহলে আমি যদি না খেটে একদিন একটু জাস্ট দেখে নিয়ে যদি আমি 8 পেতে পারি 10-এর, তাহলে আমি 20টা রচনা কেন মুখস্থ করতে যাব, তাই না? আমি 20টা প্রশ্ন কেন মুখস্থ করতে যাব? যদি আমি একদিন একটু খেটে যদি আমি 10-এর 8 পেয়ে যাই, তো আমি সেটা কেন করতে যাবো? হয়তো দেখবে অনেক মুখস্থ করে গেলে করে গেলে করে এরটা তার ঘাড়ে চাপাচ্ছ, তারটা এর ঘাড়ে চাপাচ্ছ, দরকার নেই। যারা পড়ো পড়ো ঠিক আছে, যাদের অনেক পারিবারিক সমস্যাও থাকতে পারে, অনেকে পড়ে না, বিভিন্ন রকম থাকতে পারে সমস্যা, তো তারা নাম্বার তুলবে কিভাবে? তো এইভাবেই তুলো, ওই একটাকেই ফলো করো, ফোকাস তোমার ওই একটাতেই থাকবে, আর ওটাতে যা আসুক তুমি লিখবে, মাস্ট বি। তো চলো এই চারটে পড়ো, অবশ্যই তোমার কাজে লাগবে। পরে ভিডিওতে আবার দেখা হবে।